আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা লং টাইম দীর্ঘ সময় ধরে হাতের পা পিকাপ ধরে ধরে হাত ব্যথা, হাতের সমস্যা, তাদের জন্য আমরা পায়ের পিকাপ নিয়ে এসেছি নতুন কোয়ালিটির, নতুন আঙ্গিকে। এই চায়না পা পিকআপগুলো আমরা সারা দেশেই দিচ্ছি। যারা নিতে ইচ্ছুক, এগুলো হচ্ছে ব্যাটারিতে চলে, এগুলো হচ্ছে China water proof original পা পিকাপ, আমরাই সারা বাংলাদেশে দিচ্ছি। যারা নিতে চান ওয়াটারপ্রুফ অরিজিনাল পা পিকআপগুলো আমাদের লোকেশনে আসবেন, আমাদের অ্যাড্রেস এখানে দেওয়া রয়েছে এবং আমাদের কাছ থেকে আপনারা সারা দেশে অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সর্বোচ্চ সময় লাগবে দুই দিন, দুই দিনের মধ্যে মাল আপনি হাতে পেয়ে যাবেন। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এই যে এই পিক আপগুলো আমি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখাই, এই পিক আপগুলো আপনি আপনার হাতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, দেরি না করে এখনই আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের পিক আপগুলো আপনারা সারা দেশে নিতে পারবেন। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।